আপনার ছেলেকে আপনি ভালোবাসেন, কিন্তু আপনার ছেলে তার স্ত্রীর সাথে কোনো অন্যায় কাজ করলো, তার প্রতি জুলুম করলো, তো এখানে আপনার ছেলের পক্ষপাতিত্ব আপনার নেওয়া যাবে না। আপনি আপনার বন্ধুকে ভালোবাসেন, এর মানে এই না যে সে ঘুষ গ্রহণ করে, সে সুদ খায় বা সে অন্যের উপর জুলুম করে, এটাকে আপনি প্রশ্রয় দিবেন, এটাকে আপনি মুখ বুজে সহ্য করবেন। কোনো মানুষের, আপনার প্রিয় কোনো মানুষের খারাপ কাজগুলি যখন আপনি মুখ বুজে সহ্য করবেন, তাকে বাধা না দিবেন, তো সেটা আপনি ওই জুলুমের অংশগ্রহণকারী হিসেবেই গণ্য হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি তোমার ভাইকে সাহায্য করো, চাই সে জালেম হোক অথবা মাজলুম হোক। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে ব্যক্তি মাজলুম তাকে তো আমরা সাহায্য করবই, এটা তো আমরা বুঝলাম, কিন্তু যে ব্যক্তি জালেম, মানে যে ব্যক্তি অন্যের উপর জুলুম করছে, তার সাহায্য করা, এটা আমরা বুঝতে পারলাম না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দরভাবে এই প্রশ্নের জবাব ক্লিয়ার করে দিলেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তাকে তার সে যেই জুলুম করতেছে, সে যে খারাপ কাজটা করতেছে, তাকে সেই কাজে তুমি বাধা দিবে, আর এটাই হচ্ছে তার সাহায্য করা। সুবহানাল্লাহ।